আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক। সবার জন্য ঈদের উপহার মুরগির কোরমা। এখানে একটা মুরগি ধুয়ে নিয়েছি, একটু লবণ মাখিয়ে রেখেছি। এখন আমি রান্না শুরু করব। রান্নার জন্য প্যান বসাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন তেল দিয়ে দিব। 4টা তেজপাতা, 2-4 টুকরা দারচিনি, এলাচ দিয়ে দিব। গরম মশলাগুলো হালকা ভেজে নিলাম। অন্যান্য মশলা দিব, তবে 1 চামচ টেবিল চামচে 1 চামচ ঘিও দেব। পেঁয়াজ বাটা টেবিল চামচে 2 চামচ, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, জিরা ধনিয়ার গুঁড়া 1 চামচ, লবণটাও 1 চামচ। মশলাটা একটু কষাবো একটু সামান্য পানি দিয়ে। হাফ চামচ সাদা গোলমরিচের গুঁড়া। এখন মুরগিগুলা দিয়ে দিব।
টেবিল চামচে 2 চামচ বাদাম বাটাও এর মধ্যে দিয়েছি।
আমি এখানে 2 টেবিল চামচে 2 চামচ দই নিয়েছি, টক দই। এটার মধ্যে টক দইটা ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি দিব। চিনি দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিব। আমি এখন টক দই দিয়ে দেব। টক দই দিয়ে কষাইয়ে এখন পানি দিয়ে দেব। 1.5 কাপ পানি দিলাম। শেষ হয়ে গেল মুরগির কোরমা রান্না। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু বেরেস্তা দিয়ে দিব। এই বেরেস্তাটা কিন্তু আমি আগেই করে রাখি, কাজের সহজের জন্য, যে কোনো সময় কাজ রেডি থাকলে কাজে লাগে। শেষ হয়ে গেল মুরগির কোরমা রান্না। তৈরি হয়ে গেল ঈদ উপহার মুরগির কোরমা। ঈদ মানে খুশি, আনন্দ, সাথে তো একটু পোলাও কোরমা থাকতেই হবে। তো আপনারা ঈদে আনন্দ করবেন, সাথে একটু কোরমা পোলাও খাবেন। তবে আমি আজকে কোরমাটা করলাম, আপনারা পোলাও করে নেবেন। আশা করি আপনাদের পছন্দ হবে। সবাইকে আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।